আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে মাত্র কিছুদিনে শিখে ফেলুন প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইন একদম সহজ ভাষায় ধাপে ধাপে, অথবা একটু আধুনিক ভঙ্গিতে shortcut graphics design, learn smart design fast. এই কোর্সে আমি সাধারণত তোমাদেরকে শর্টকাট পদ্ধতিতে গ্রাফিক্স ডিজাইন শেখাবো, যেমন কিভাবে সহজে লেআউট বুঝবে, ফন্ট ব্যবহার করবে, কালার ব্যালেন্স করবে আর ক্লায়েন্টের কাজ দ্রুত শেষ করবে। প্রতিটি পার্টে থাকবে বাস্তব ডিজাইন প্র্যাকটিস। তো আজকে আমরা যে কাজটি করব সেটি হচ্ছে যে আমরা একটি বিজনেস কার্ড ডিজাইন করব। তো ডিজাইন করার জন্য আমরা ডিজাইন সফটওয়্যারে চলে যাই। এই হচ্ছে আমাদের ডিজাইন অ্যাডোবি Illustrator। তো এখানে বিশেষ করে গ্রাফিক্স ডিজাইনের কাজের ক্ষেত্রে বিজনেস কার্ড, ব্রোশিয়ার, লিফলেট, তারপর হচ্ছে আদার্স যে সমস্ত কাজ আছে, ডিজিটাল ব্যানার বা অন্যান্য কাজ বাদে ফটো এডিটিং যেগুলোতে থাকে ওগুলো আমরা ফটোশপে করি। তো আমরা ইলাস্ট্রেটরে বিজনেস কার্ড ডিজাইন করবো। তো আমরা সেটার জন্য নিউ ফাইলে যাব। নিউ ফাইল থেকে আমরা এখানে ইম্পোর্ট সিলেক্ট করে ক্রিয়েট দিয়ে দিব, ঠিক আছে। হ্যাঁ, দেওয়ার পরে আমরা আমাদের পেজটা আসবে। আসার পরে আমরা এখান থেকে আমরা এই টুলসটা নিব। এই টুলসটা নেওয়ার পরে আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা অলরেডি আমরা এখানে প্রথমত ইঞ্চি সিলেক্ট করে দিব কন্ট্রোল আর দিয়ে। কন্ট্রোল আর দেওয়ার পরে ওটা স্কেল আসবে। তারপর আমরা এখানে ইঞ্চি সিলেক্ট করে দিব। তারপর আমরা এই টুলটা নিয়ে আমরা এখানে জাস্ট ক্লিক করব। আমরা ভিজিটিং কার্ডের সাইজ দিব three point two five into two, আমরা ওকেতে দিব। তারপর আমাদের একটা বিজনেস কার্ডের একটা সাইজ চলে আসবে। তো সেখানে আমরা ফার্স্ট অফ অল টেক্সটের কাজ করব। টেক্সটের কাজের জন্য আমরা এটাকে লক করে ফেলবো। আমাদের এই ইয়েটাকে আমরা লক করে দিব কিবোর্ড থেকে কন্ট্রোল টু। তো আমি এখানে টেক্সটের জন্য আমি এখানে টাইটেলগুলো বা লেখাগুলো আমি এখানে আগে নিয়ে রাখছি। তো আমি এখান থেকে এই লেখাটা কপি করলাম, আমি এখানে গেলাম, এখানে আমরা টেক্সট টুল নিব। টেক্সট টুল থেকে আমরা এখানে ক্লিক করব। এখানে কন্ট্রোল ভি পেস্ট করে আমরা এগুলো এখানে দিয়ে দিব। দেওয়ার পরে আমরা এটাকে ছোট করব, এখানে পাশে নিব। তারপর হচ্ছে আমরা এটা ফন্ট সিলেক্ট করে দিব। ফন্ট এখানে আছে মাইরিয়েট প্রো, তো আমরা এখানে দিব পপিন্স, ঠিক আছে। এখানে আমরা পপিন্স বোল্ড দিয়ে দিব, আর এটাকে আমরা রেগুলার দিয়ে দিব, রেগুলার। হ্যাঁ, তো আমরা এটাকে একটু বড় করে দিব। বড় করার জন্য আমরা এখানে বারো দিয়ে দিব, ওকে। তো আমরা এটা এখানে আনলাম, এটা এখানে দিয়ে দিব, এভাবে থাকলো। এরপরে আমাদের কাজ হচ্ছে আমরা এখান থেকে নাম্বারগুলো দিব।
নাম্বারগুলো আমরা এখানে পেস্ট করে দিলাম। আমরা এখান থেকে এই টুলসটা নিয়ে আমরা এই যে এই রেগুলার ফন্টটা আমরা সিলেক্ট করার জন্য এখানে ক্লিক করলে এটা অটো ছোট হয়ে যাবে বা এই সাইজে চলে আসবে। এরপর আমরা এখানে জিমেইল, তারপর হচ্ছে ওয়েবসাইট আমরা এখানে দিয়ে দিব। তো আমরা এখানে দিয়ে দিলাম। তারপর হচ্ছে আমাদের এখানে লোকেশন দিয়ে দিব, আমরা একটি বিজনেস কার্ডে যা যা থাকে লোকেশন দিয়ে দিব। আমরা এখানে এখান থেকে এটা দুই লাইন করে দিলাম। তারপর এখান থেকে আমাদের কোম্পানির লোগো আর হচ্ছে যে স্লোগান, সো আমরা এটাকে কপি করে এখানে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর এটা এখানে কপি করে রাখলাম। ওকে, এটা এখানে থাকুক। আচ্ছা, তো আমরা যে প্রতিষ্ঠানের নামে কাজ করব, সিম্পলি আমরা একটি প্রতিষ্ঠানের নাম দিয়ে দিই, print vision, B I S I O N, print vision. তো আমরা আমরা এখানে টোটালি হচ্ছে যে একটি বিজনেস কার্ডে টোটালি যে কাজ হয় সেটা হচ্ছে যে আমরা ব্যাক টু ব্যাকের কাজ করব, টু পাস মানে বোথ সাইড প্রিন্ট থাকবে। তো সেটির জন্য আমরা এখানে কালার নিব, কালারের জন্য আমরা এখানে একটা কালার কোড নিব, আর সেটটা কালার আমরা এখানে কালার সিলেক্ট করব, হচ্ছে আমরা এই কালারটা দিব, এখান থেকে আমরা আশি দিয়ে দিব, এখানে আমরা বিশ দিব, ঠিক আছে, টোয়েন্টি। সো আমরা এই কালারটাকে এখানে সিলেক্ট করে দিব। এখান থেকে আমরা আরো একটি কালার নিব, সেটি হচ্ছে এটাকে আমরা একটু রেখে দিই, এটা থেকে আমরা একটু লাইট দিই, এটা থেকে আমরা একটু লাইটে দিব। ওকে, সো এখান থেকে কালারগুলো নিয়ে আমরা এখানে কালারটা দিয়ে দিব। ওকে, তারপর হচ্ছে আমরা এটার জন্য একটা লোগো ক্রিয়েট করব। লোগোটার জন্য আমরা পি ভি দিয়ে একটা লোগো ক্রিয়েট করে দিব, পি ভি। ওকে, আমরা এটিকে এখান থেকে এভাবে দিয়ে, তো এখানে print vision print vision print vision এটিকে কিভাবে দেওয়া যায় দেখা যাক। প্রিন্ট ভিশন, আমরা এখানে পি রাখবো, পি দিয়ে আমরা এখানে দিয়ে দিব। এখানে লোগোটা থাকলো, আচ্ছা এখানে লোগোটা থাকবে। আমরা এটির জন্য যেটি করতে হবে সেটি হচ্ছে আমরা এখান থেকে একটা টুলস নিব, টুলস নিয়ে আমরা এখান থেকে একটা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে দিব। ওকে, এখান থেকে আমরা টুলসটা দিয়ে এটাকে নিচে দিয়ে দিব। এখান থেকে আমরা এটাকে হোয়াইট কালার করে দিব। আচ্ছা, দেওয়ার পর এটা এখানে রাখি। আমরা এগুলোর জন্য আইকন নিয়ে আসব। আইকনগুলো আমার কালেক্ট করা আছে, আপনারা আপনাদের পিসিতে কালেক্ট করে নেবেন। সো এটা এখান থেকে আমি এগুলো নিব, কপি পেস্ট, তারপর হচ্ছে এটা ছোট করে দিব। ওকে, এখান থেকে এটাকে করে দিব, নাম্বার উপরে যাবে, তারপরে হচ্ছে মেইল, হোম, ওয়েবসাইট। ওকে, তো আমরা এখান থেকে এটিকে এখানে ই করে দিব, এটিকে দিলাম। ওকে, আমরা এখানে এটাকে একটু নিচে দিয়ে ছোট করে দিব। সো নামটাকে ধরে একটু উপরে। ওকে, হুম, তারপর এখান থেকে ব্যাক সাইডে আমরা এটাকে এভাবে দিব, white, print vision, okay, print vision. এখান থেকে আমরা এই লেয়ারটিকে কপি করব, কপি করে এখানে এই কালারটি দিব, এটা নিচে দিয়ে দিব। আরেকটি নিব, এই কালারটা দিব, এটা নিচে দিয়ে দিব। ওকে, সো আমাদের হচ্ছে এখন ডিজাইন, আমরা এখান থেকে ক্লিক, এখান থেকে আমরা এটিকে টোটাল মার্জিনতে দিয়ে দিব। সো ওকে, আমাদের একটি বিজনেস কার্ড ডিজাইন ওকে হয়ে গেল। দেখুন প্রফেশনাল একটি বিজনেস কার্ড হয়ে গেল। আমরা এটিকে সেভ দিব, ডেস্কটপ সিলেক্ট, এখান থেকে প্রিন্ট ভিশন, এখান থেকে হচ্ছে বিজনেস কার্ড প্রিন্ট ভিশন নাম দিয়ে দিব, ফাইলের নাম প্রিন্ট ভিশন। ওকে, সেভ দিয়ে দিব, ওকে দিয়ে দিব। সো আমাদের কার্ড কমপ্লিট। দেখুন সংক্ষেপে কত সুন্দরভাবে আমরা একটি বিজনেস কার্ড ডিজাইন করে ফেলছি খুব অল্প সময়ের মধ্যে। সো আপনারা পার্ট টু পার্ট নেক্সট ভিডিওগুলো পাবেন, সেটির জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।